আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কি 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 আরেকবার বলুন কি?
অভিনয়ের জন্য নারী সেরা রে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাংলাদেশিরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে।
জি দাদা, 5ই আগস্টের পরে এখনো অব্দি না খেয়ে আছি দাদা। আমার চেহারা কেমন শুকিয়ে গেছে দাদা। দাদা একটা লঙ্কা, একটা পেঁয়াজ আর 100 গ্রাম গরুর মাংস পাঠাও দাদা, আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে খাবো দাদা।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আমার মনে হয় সেই এক মাসের খাবার একদিনে খেয়ে ফেলছে। আপনারা কি বলেন?
মানে এটা কোনো কথা?
গ্রামে WiFi দেওয়ার পর আমার বন্ধুরা যা করে মনে হয় পুরাই ভাইরাল।
বৃষ্টি পরে ফোঁটা ফোঁটা পায়ে দিয়ে সিরা জুতা, বৃষ্টি পরে ফোঁটা ফোঁটা পায়ে দিয়ে সিরা জুতা, আঁকা বাঁকা মেটু পথে কোন ফকিন্নি হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠু পথে কোন ফকিন্নি হেঁটে যায়। টিটি টিটি টিটিং টিটিং টিটি টিটি টিটিং টিটিং টিটি টিটি টিটিং টিটিং টি।
গ্রামে একটা WiFi 10 জন চালায়, আর শহরে একজনের বউ 10 জন খেলায়। Same same but different.
সাবাস।
তেমন কিছু না গাইস, বাঙালি যখন একটু WiFi চালিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে।
মানে এটা কোনো কথা?
দেখুন আমার বন্ধুদের মধ্যে যখন হঠাৎ দেখা হয়ে যায়, দেখুন তারা এরপর কি করে।
আরে ভাই কেমন আছো?
এই তো ভালোই আছি।
তোর বাড়ির সবাই কেমন আছে?
আল্লাহর রহমতে ভালোই আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহা, শহরের মানুষ কি অভিনয় জানে রে।
গ্রামে WiFi চালানি মানে আতঙ্ক।
কি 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 আরেকবার বলুন কি?
গ্রামে WiFi চালানি মানে আতঙ্ক।
আমার মনে হয় গ্রামে WiFi দেওয়ার পর আমার বন্ধুরা এখন পুরাই ভাইরাল।
মানে এটা কোনো কথা?
哎呀妈咪，气的！
ভাইটি যেভাবে বন্ধুদের কাছ থেকে টাকা বের করে সিগারেট কিনে খায়।
কি কতক্ষণে? আজকে সকালবেলা।
কি কি রে?
আরে বেটা, টাকাটা বলে শেখ মুজিব গায়েব হয়ে গেছে।
কি কস? কই বেটা, টাকার মধ্যে তো শেখ মুজিব আছে।
ধর ভাই, এক প্যাকেট লাকি দে।
এটি দেখে আমি তো হাসতে হাসতে পুরাই শেষ। আর আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন একটু। তো গাইজ আজকের ভিডিওটি এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবে, আর প্রতি সপ্তাহে এমন হাসির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।